ভালো মন্দ খাইবো।
আমার বু
বেলুন কি সবটি ফুলাইছে? এই যে কেক
এটা কোথায় লাগবে?
রাখো, তোমরা রেডি করো, দেখি বউ কি করে।
এই যে
বড় একটা আমি কই যে ফুটে না রে, ওটা ভালো।
এই যে আমাদের বার্থডে গার্ল রেডি। তাড়াতাড়ি করো অর্ণিমা।
এ পিছলা পড়ে, এটা পিছলা পড়ে যাবে, ওই অন্য ওইটা পিছলা পড়বে না, শক্ত আছে।
এইটা তো তোমার ড্রেসের সাথে ম্যাচিং হয়, ওইটা তো ম্যাচিং হবে না, তার জন্য এটাই পরতে হবে তোমাকে। হুম জি, তোমার কি গরম লাগতেছে এই ড্রেসে আম্মু?
না, ঘেমে গেলে গোসল করতে হবে।
ঘেমে গেলে?
হ্যাঁ,
তুমি না মাত্র গোসল করে আসলা।
যদি ঘেমে যায় তাহলে
আচ্ছা আসি, ওখান থেকে আসার পরে যদি গোসল করো করে নি।
জুতা পরে যাওয়া
ওটা দিতে দিবি, এটা এটা ম্যাচিং হয়,
তাহলে ওইটা কোথায় রাখবো?
এটা অন্য কিছু
ওইটা থাক, ওইটা অন্য ড্রেসের সাথে পরে নি।
এটা নিয়ে যাই তোমার মেঘে
আচ্ছা নিয়ে নি, থাক।
নিয়ে যাও।
দেখি ঘুরোতে দিকে।
হলো।
এই তো হয়ে গেছে মাশাআল্লাহ।
বউ শুধু দিয়ে করবে,
দেরি করবে না, হয়ে গেছে, এখন বেরো।
বউ দিয়ে দেখলাম পাই নাই, দেখলাম পাই নাই।
কি বাবা ওই পাশে তোমার ওটা রাখে দেখে বিশ্বাস ভালো করে না। নিমা স্যান্ডেল নিয়ে বেরো, আমি কিন্তু আর বললাম না। গরমের যে অবস্থা, আবার তো ঘেমেই গেলাম।
আচ্ছা।
বেরোই।
অনিমা
টাটা
টাটা, অনিমা টাটা দাও, টাটা।
আচ্ছা ভালো থাকো।
শরীরের যত্ন নিও।
আপনি একা আমাদের একটু টাকা
রোজ ওয়াটার ডাবুর একটা দিবেন,
এই যে দেখছেন, এটা সুন্দর না? হ্যাঁ,
হুম, সুন্দর আছে।
এটা সুন্দর, এটা বেশি সুন্দর না?
দুটোই ভালো আছে,
এটা বেশি সুন্দর না? এটাই না,
দুটোই ভালো আছে, দুটোই ভালো লাগে।
এটা না, এটা ছাড়াই আর
কি কোনগুলা? ওগুলা নিবা? আচ্ছা দিব না। কোনটা নিবা বলো, যাও কাছে গিয়ে দেখাও। টাইগার নিবা? আচ্ছা আচ্ছা দিব নি। আচ্ছা দেবো নি তোমারে, আসো।
কিছু খুঁজতেছি, বুঝতেছি না কি দেওয়া যায়। তার বউ নাই কেন?
তোমার ছবিটা না বানাম, ভিডিও করে নিতেছি।
মা মা পুতুল দাও, পুতুল
এরপর একটা দেখাও।
ব্ল্যাকটা দেখো,
পুতুল পুতুল লাগাই দিন, পুতুল লাগাই দিন।
খুব লাগবে না বাবা। এটা কি এটা
তোমার পুতলা কি খায় ওটা?
ক্যামেরা আর বেশি চকচকা দেখা যায় আসলে,
বুঝকা
কোনটা?
মানে বাচ্চারা গোলা গোলা না, চকচকা দেখা যায়।
এইটা এইটাই নিয়ে যায়, ব্ল্যাকটাই নিয়ে যায়, ব্ল্যাকটাই বেশি ভালো লাগতেছে।
নিয়ে যা, তারপর ছবি উঠাইলে দি, ছবি ছবি দেখাইলে যেটা ভালো হয়, যেটা পছন্দ হয় নিব নি।
এটা যদি পছন্দ করে তাহলে চেঞ্জ করে নেবেন।
এটা এটা মোবাইলের মধ্যে আর ওটা শপিং এর মধ্যে।
হ্যাঁ
বাড়িতে কুয়াশা ভালো লাগে।
না, সাপ থাকে না রাতের বেলা। আস্তে আস্তে আমাদের হচ্ছে এখন রাত কয়টা বাজে? রাত সাড়ে সাতটা বাজে। আস্তে আস্তে রাত সাড়ে সাতটা বাজে গেছে। এখন আমরা বাসায় আসলাম। আর এখন দেখি কিভাবে কি করতে পারি। কোথায় অর্ণিমা? এখন বাজে রাত সাড়ে সাতটা। এখন হচ্ছে আমরা বাইরে থেকে আসলাম, বোর জন্য কিছু কেনাকাটা করে নিয়ে আসলাম। আর কি কেনাকাটা করছি সেটা তো আপনাদেরকে দেখাই নাই, পরবর্তীতে ডিটেলসে দেখাবো। তো এখন হচ্ছে আমরা বিরিয়ানি রান্না করব। আর বিরিয়ানির জন্য মুরগি কেটে নিচ্ছি। তো দেখতে থাকুন আপনারা, মুরগি কাটি, তারপর বিরিয়ানি রান্না করবো, তারপর এরপরে কি করি আপনারা সাথে থাকুন, সাথে থেকে দেখতে থাকুন। ভাবি তুমি পেঁয়াজটি একটু ধুয়ে কাটে নাও, এটা নিয়ে যাও, এটা একটু দিয়ে আনো।
আপু লাইট বন্ধ করে একটা কি করে নিমু ভিডিও নিমু সুন্দর।
হুম,
হুম
তুমি ওই যে ওই ক্যান্ডেল ওগুলা ছোটো মোমগুলা জ্বালায় না নিবা।
হুম
তুমি কাল বাড়ির বড় বউ, বুঝছো?
হুম
তোমার জীবন রাখলে সবাই দিয়েই যেমন লাগবো, কোনো সময় পাওয়ার আশা করতে পারবা না।
হুম
আর তোমার বার্থডে উপলক্ষে আমরা কিছু গিফট দিতে পারবো না, একটু বিরিয়ানি রান্না করে খাওয়াবো, একটু কেক কাটবা, একটু কি বলে শাশুড়ি একটু পায়েস রান্না করে দিব,
শেষ।
হুম
তারপর একটু কয়েকটা বেলুন আছে, একটু বেলুন টেলুন ফুটাবা, এটুকুই মজা করবা, বুঝছো?
হুম
এর থেকে তো বেশি কিছু আমরা করতে পারবো না, এটুকুতে একটু সন্তুষ্ট থাইকো।
হুম।
আর এর পরবর্তীতে আল্লাহ বাঁচিয়ে রাখলে আস্তে আস্তে আমাকে জন্য এগুলো করার চেষ্টা করতাম। আমাকে বাচ্চা কাচ্চা আছে, যেহেতু তুমি বড় মানুষ বয়সে।
কি বিনিময়ে কি তুমি
তা আপু জন্মদিন আমি জানবো।
তুমি চাইতাছো নাকি? হ্যাঁ, নিজের
আপুটা
আপু আমার তো জানা না, আমি বড় মেয়েটা
আপনারা
পহেলা জানুয়ারি,
যাই না, আর তোমার ছোট ননদ
পহেলা জানুয়ারি।
হ্যাঁ, আর অনির্বাণ দিল
নভেম্বরের পাঁচ তারিখ,
নভেম্বরের পাঁচ তারিখ।
অনিমাটা নভেম্বরের পাঁচ, এনামুল ইমরান ডিসেম্বর।
ভাবি তুমি কি বুঝছো, মানে ওর কিন্তু নিজের অজান্তেই তোমার জন্য কিছু করিবা না কই, তুমি আমাদের জন্য কিছু কইরো, সেটা বুঝিয়ে দিছে।
সেটাই তো না, আমি তো আগে বলছি তুমি সবাই বড় না, তেমন তোমার দায়িত্ব বেশি না।
হুম হুম
আর আমরা তোমার জন্য কেউ কিছু না করলে তুমি এখানে আশাও করতে পারবা না, মানে একটু মনে দুঃখও করতে পারবা না যে আমার জন্য করলো না।
হ্যাঁ
তবে যদি করি ওইটুকু তোমার এক্সট্রা পাওয়া, তাই না?
হুম হুম
আর আমরা কিন্তু আশা করতে পারবো, কারণ তুমি আমাদের বড়, বড়রা সবসময় দিয়েই যায়,
হুম।
আম করে
বড়রা ছোটদের কাছে কিছু আশা করতে পারে না।
আমাদের আজকে আসতে আরো দেরি হলো কেন, একটা ওই যে কাজ করলাম, ওই যে টাকাগুলো এক জায়গায় পাঠানো ছিল, পাঠাইলাম তো এই জন্যে। তুমি আবার ভাবতে পারো আপুরা এত দেরি করলো কেন নিগে, কাজ আছিল এই জন্যে।
ব্যস্ত ছিলাম বিদায় তো দেরি।
ওই যে ভাইয়া তো ফাইল নিয়ে গেল না আপু,
হুম,
হুম,
ঢাকায় গেল না তা?
না ঢাকা যাবো না তো, ওইগুলো তো জমির কাগজপাতি ঠিক করতে গেল। আর ইমরান গেছে ঢাকা, আর আমরা গেছিলাম এক জায়গায় একটা টাকার কাজে ব্যস্ততায়, ওইখানে একটু দেরি হয়েছে তো সেই জন্য আসতে দেরি হয়ে গেছে।
আমি কই আমি কই ইয়ে ইমরান ভাই আবার ঢাকায় গেছে, আপনি ভাই কইছে ওরা ঢাকায় গেছে গা। আমি না কই আজকে যাবো না আবার।
হুম,
ইমরান তো ঢাকা গেছে, তুমি জানো না?
ভাবি তুমি কি তুমি কি আবার মনে মনে ভাবতেছো আপু ওরা তো সবাই বাইরে গেছে আমার জন্য মানে গিফট টিফট কিনতেছি, যদি ভাইবা থাকো তাহলে আম সো সরি।
না তাই না, আমি না, আমি তাই ভাবি নাই।
যখন হচ্ছে চাকরি টাকরি করবো তখন দিমনি ভাই, এখন কিছু মনে রাখো না।
তাই ভাবো না, তাও ভালো ভাবো না
না তাই ভাবি
ভাইবো না তা বলে ভাবো নাই বাব।
ইমরান ইমরান ভাই ঢাকায় গেছে,
তুমি। আল্লাহ, সারাদিন ধরে ইমরান দেখো না, তা তো কখনো জিজ্ঞেস করলে না যে ইমরান ভাই কোথায়
আমি না কই এমনি বান গেছে বাইরে।
ইমরান ঢাকা গেছে, আসতেছে রাস্তায়।
ওই যে ওই যে একটা ব্যাগ নিছে না, তাহলে আমি কই এমনি মানে টাঙ্গাইলে
সকালবেলা।
ওই তো আর ওইখানে আমরাও একটু কাজ করলাম, ও ঢাকাতে না, এই জন্য আম করে দেরি হইল না রে,
যাবো।
হুম,
আমি স্যার আপু না করলেন যে আজকে আজকে রাত বারোটা কেক কাটি ওরা থাকবো না।
ওইখানে হচ্ছে এই জন্যই তো তো আসতেছে, আবার কালকে যাব।
না ইমরান তো আজকে আসতেছে, আর এনামুল আজকে যাওয়ার কথা ছিল, এনামুল যদি আজকে যাইতো তাহলে আজকে আসতো না, এই জন্য তোমার বার্থডে উপলক্ষে হচ্ছে এনামুল আজকে ক্যান্সেল করলো, তো কালকে যাবো।
ইমরানও কালকে টাকা যাবো। ধরো দুই ভাই তো একজনও বাড়িতে থাকবো না, কালকে যদি তাহলে তুমি কেক কাটো তাহলে তো আমরা শুধু থাকবো, এনামুল ইমরান থাকবো না। এই জন্য আজকে রাত বারোটার সময় কাটলে ওরাও থাকবো।
ইমন ভাই আবু আজকে
হয় ইমরান আসতেছে রাস্তায়,
আইসা আবার কালকে আবার মনে হয় যাবো।
আবার যাবো। তোরা আজকে কাটলে কি আমরা সবাই রইলাম বাড়িতেই, বুঝছো?
আমার কাছে সকালে যাবো ইমরান এনামুল ভাই তো যাবার দিছিল তো আই হাত গেলে
কাজ মিস হইলো না কারো কোনো। না এনামুল তো কালকে কাজ ওর,
না এনামুল যেহেতু আজকে আসতে, এনামুল তো থাকবো, এনামুল আজকে গেলে কাল আজকে থাকতো, আসতো না ইমরান।
সেজন্যই তো আজকে যায় নাই, কালকে যাবো। আচ্ছা কাজ টাজ করো তাহলে।
পুরাটাই করবো।
তো বাজার থেকে আসার পর হচ্ছে আমি মুরগি কেটে নিলাম। আর হচ্ছে মুরগি কাটা ধোয়া সবকিছু, পেঁয়াজ মরিচ কাটা শেষ, আর মশলা টশলা এখানে সবকিছু মা বেটে রাখছে, এটা ফ্রিজে রাখছিল, সবকিছু কমপ্লিট। এখন হচ্ছে আমি বিরিয়ানিটা রান্না বসিয়ে দিচ্ছি। তো আমাদের নতুন বউর জন্মদিন উপলক্ষে আমরা কি কি করি, কি রান্না করি সবকিছু আপনাদের সাথে শেয়ার করবো, সাথেই থাকবেন আপনারা। তো দেখুন আমি এখন বিরিয়ানিটা রান্না করি। তো এখানে হচ্ছে আমি মুরগির যে মাংসটা রাখছি ওই মাংসটা কষাই নিব। তো মাংস কষাতে কি কি করা লাগে সেটা তো আপনারা সবই জানেন, এগুলো আমি ডিটেলসে দেখাচ্ছি না। তো আমি এই মাংসটা কষাতে কষাতে বউর সাথে একটু গল্প করি, সেটা আপনারা একটু শুনতে থাকুন।
আর মা, মা ঘরে তাগে দেখো, ঘরে তাগে দেখো।
জি মা, জি দাঁড়াও দিয়ে আসি। তো বিয়ের পরে যেহেতু নতুন বউর প্রথম জন্মদিন শ্বশুর বাড়িতে, তারপরে আবার প্রবাসী স্বামীকে ছাড়া, তো সেই অনুভূতি তো আমরা অবশ্যই বোর কাছ থেকে শুনবো। আর আমরাও মানে কি বলবো, বোর জন্য কিভাবে কতটুকু কি করতে পারতেছি বা যতটুকু করতেছি বউ এইটুকুতে খুশি কিনা সেটা তো অবশ্যই আপনাদের সামনেই বোর মুখ থেকেই আহ শোনাবো, বা বউ কি বলে না বলে সেটা আপনারা সরাসরি শুনবেন। যেহেতু শর্টকাটে মানে ব্যবস্থা, আমরা তো সেরকম ভাবে প্রিপারেশন নিয়ে কিছু করতে পারি নাই নতুন বউয়ের জন্য। তারপরেও আহ আমাদের বউয়ের বাবার বাড়িতে মানে ভাইয়ার শ্বশুর বাড়িতে আন্টিদেরকে বলা হয়েছিল আসার জন্য। আন্টি কোনো একটা সমস্যার কারণে আসতে পারে নাই। আর আন্টির ভাবির যেহেতু জন্মদিন পড়ছে নয় তারিখে, আর আন্টিদের ওখানে আবার একটা অনুষ্ঠান আছে, ওটা হচ্ছে এগারো তারিখে সম্ভবত, না ভাবি?
হুম এগারোটা।
এগারো তারিখে, এগারো তারিখ অথবা বারো তারিখে বৃহস্পতিবার পরে।
হুম
তো ওই সময় হচ্ছে ভাবিকে বুধবার দিন আন্টি নিতে আসবে। তো এখন যদি সোমবার দিন আসে তাহলে আবার বুধবার দিন,
মা, মা, মা আজকে না নিয়ে গেছি রে।
আচ্ছা বুধবার দিন আসা আবার সমস্যা হয়ে যায়। তাই তারপর হচ্ছে আরো বেশ কিছু কারণ আছে, সবকিছু মিলে দেখা যায় যে আন্টি মানে ভাবির উপর বাপির হ্যাঁ হ্যাঁ ভাবির বার্থডে উপলক্ষে আসতে পারে না, একটু আটকে পড়ে গেছে।
একটু আটকে আটকা পড়ে গেছে, একটু আটকা পড়ে গেছে গা, তার জন্য আসছে।
তো সমস্যা নেই, ওটা কোনো ব্যাপার না, এক বাবা মা কাছে না আছে আরেক বাবা মা তো আছে, তাই না?
হুম
আর ভাই বোনেরা এক ভাই দুই ভাই কাছে না আছে, আর দুই ভাই আছে এক্সট্রা, আরো দুই বোনও বেশি আছে।
হুম
তো দেখি আমরা কিভাবে নতুন বউকে একটু খুশি করাতে পারি কিনা তার জন্মদিন উপলক্ষে। তাকে আর তো বেশি কিছু পারবো না, একটু বিরিয়ানি তো রান্না করে খাওয়াইতে পারি, তাই না? আমাদের বউ যেহেতু একটু বিরিয়ানি পছন্দ করে।
হুম
তো সাথে থাকুন আপনারা, কি করতেছি না করতেছি সেইগুলো পুরোপুরিভাবে দেখতে হলে কিন্তু অবশ্যই আপনাদের পুরো ব্লগটা দেখতে হবে, আমাদের সাথে থাকতে হবে। আর এদিকে হচ্ছে আমাদের বিরিয়ানির চাউল ধুয়ে আনা হয়েছে।
খুশি করো বাবা, খুশি করে দাও।
তো আমি রান্না করে আপনারা একটু দেখতে থাকুন।
ভালো মন্দ
বেলুন কি সবটি ফুলাইছে?
বেলুন তো অনেক গ্লান ছিলাম, নটা নদী হাত দিব ফাইটা জায়গা। Happy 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 happy.
Anima, আব্বা মা ওয়েট করতেছে। হ্যাঁ,
তাড়াতাড়ি করো।
এই যে আমরা লাল মুড়া আছে না, ওই মুড়ার উপরে।
কি কি
হ্যাঁ, ওই যে তুমি বোর জন্য যে গিফট আনছো ওইটা।
অনিমা আজকে ঘুমায় নাই।
কেক দেখাই আপনাদেরকে, কেক তো দেখানো হয় নাই।
লক্ষ্মী বোন ওটা
এই যে কেক
এটা কোথায় লাগবে?
রাখো, দাঁড়াও দাঁড়াও একটু,
এই যে দিও এখনই।
নলতা বুড়া
ওই যেটা দোসেন ওই ওই উপরে
বাবা
এটা
হুম
ওইটা উল্টায় দিলে একটু ভালো বনি।
এনে বহ, এনে বহ, এনে বসো।
অনিমা,
কার নাম লেখা?
তোমার নাম।
এই যে এনে বসো।
আমার নাম লেখা।
পরে
অনিমা, অনিমা যে গরম, তুমি আর এর মধ্যে চেঞ্জ হবা কি? হাত নাড়াচাড়া করো না আম্মু।
ওটা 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 চলে যাবি। নষ্ট হইতে
সুন্দর না কেক?
হ্যাঁ,
হইছে। ভাবি তাড়াতাড়ি আহেন।
ওই বেলুন কোথায় দিবে?
ওইগুলোই দাও, ওইটাই দাও,
ওই বেলুন
দিতাম তো ইজি হইব, সুন্দর দেখা যাবে না।
কিছু না।
এক নষ্ট হবো না তো, এমনি থাকবো।
এই যে অর্ণিমা, এটা তোমার গিফট।
এটা তোমার জন্য, এটা তোমার জন্য, তুমি মাথায় পড়ো।
এটা কিনেছে মামা, কিনেছে আমার সাথে।
হ্যাঁ তোমার জন্য।
কোক আনছিস না?
আমি
কোক আনতে রাখি এটা
মামার সাথে কিনতে গিয়েছি, মামার সাথে কিনতে গিয়েছি।
ভাবি তো এগুলো পছন্দ করে।
ঘরে ভাবি ভিডিও করবো বলে।
একটা গারো আগে আহক ম্যাডাম জি
অর্ণিমারে দিমু গো।
ওগুলো কি?
এত আগে বলেছিলাম দিয়ে দেই,
হায় হায়, না সময় যে দাম গো।
আইতাছে ভাবি।
গরম ধরছে ভাই।
এই যে অর্ণিমার গিফট এটা।
যাইবা থাকতো নিয়ে গেলাম।
ও ভাবি ওর এমনি করে নিও না, ওর না এই যেমনি করে নেও,
এই যেমনি করে।
দুই মুড়া ঝুলাই দিয়ে এমনি করে না নিলে ভালো লাগে না।
এটা কি?
ভিডিও ফোনে বাই থাকবো নি, বাই দেখবো নি সরাসরি।
এটা কেন আনছে ভাই?
এটা অর্ণিমা, এটা একটা তোমার মায়ের তরফ থেকে গিফট, এটা মামামের তরফ থেকে গিফট, তাই না?
অর্ণিমা তো দোকানে যায় দৌড়ছে, হান হ্যাঁ এটা কিনে দিন লাগবো, আর কিছু চাই না, এটা পাইলে হে খুশি।
তোমার বার্থডে মাম্মা।
কানে দিয়ে
বারে কাটা দে।
মামামকে thank you দেন না, এটা তোমার জন্য আনছে মামাম।
নিন্দা দে ইন্দা এই যে ইন্দা দিস, হিন্দে হিন্দে দিল ভালো হয় না।
হুম, ওখানে দিলে দূরে নিবার পরে ওখানে গুলে পড়ে থাক তারপরে দিয়ে
দেখে দাও দাও
দাও রাখো, তুমি রাখো, তোমরা রেডি করো দেখি বউ কি করে।
এটা লাইট বন্ধ করে বড় একটা তো ওই যে ফুডে না রে, ওইটা ভালো হতো না।
আমি তাই বলছিলাম, থাই কেমনি থাকলেও চলবো। আপনি যা এই আনছ, চাকু আনছস নিয়ে আসো যাও।
মাথায় কাপড় দিয়ে চাকু অন্য চাকু দেখেছিল
এই হয় বুঝকে
এই যে আমাদের বার্থডে গার্ল রেডি।
ওই মা দেখা শিশি।
হ্যাঁ, লজ্জা পাওয়ার কিছু নেই এখন, আর আপনি ছোট না। আমাদের বার্থডে গার্ল অর্ণিমা বলতেছে কি বাবির জন্মদিন শুনে বলতেছে বোর হচ্ছে জন্মদিন আর আমার হচ্ছে হ্যাপি বার্থডে, তাই না অর্ণিমা?
আমার জন্য কি গিফট আনছো?
আচ্ছা দুইজনে
এই যে তোমার গিট অনিমা,
দুইজনে একসাথে কেক কাইটো। অর্ণিমা বোর হাত ধরে কেক কাইটো।
এই যে শুনে
পয়সা আর না
হ্যাঁ ভাই কিছু কয়
আনলেন না তো ওইটা।
বাবিরে বিলে বিলে দেখা যায় মেকআপ
ওইটা কি
ও দিছি আমি।
না?
মাথায় কাপড় না দিয়ে এই দুই দিকে একটা কাপড়
হ্যাঁ
ইমরান আসছে, বলো।
ধরো।
ওই তোমার জিজ্ঞেস ইমরান আসছে নাকি?
আসছে।
ইমরান আইসা মাত্র গোসল করে আসলো।
ম্যাচ লাইট আছে
ম্যাচ লাইট ঘরে কোন নিয়ে হোক,
বড় মোমটা ধরন নাকি একটা বার ধরন নাকি?
ঘরে কোন নিয়ে হোক।
গ্যাসে করে দাও।
পাটিটা পূজা সরাও।
পান্ডা সরাও অর্ণিমা, পান্ডা এইভাবে না উল্টা দিছে, এই জন্য বলছি।
কে ও পান্ডা বকি নিয়ে থাক, পান্ডা ঠিক করো অনিমা।
তাকাও রোজা মজা দেয়
হুম হুম আমি এত দাঁড়াও,
বুঝছি
ভিডিও করতেছে।
এর মধ্যে আমি ভিডিওর মধ্যে থেকে তুলন যায়।
এসে।
অনেক।